মেনে নিতে পারে না। সেই কারণেই তারা তাদের পরাজয় আঁচ করতে পেরে আজকে আমার বিভিন্ন স্থানে আমার নেতা কর্মীদের উপর গায়ে হাত দেওয়া শুরু করেছে, বিভিন্ন নেতা কর্মীদেরকে হুমকি ধমকি দেওয়া শুরু করেছে। এভাবে তো চলতে দেওয়া যায় না। সুতরাং আমাদের প্রিয় নেত্রী জননেত্রী শেখ হাসিনার মাধ্যমে যে নির্বাচন কমিশন আজকে আমরা বিষয়টি আমাদের সর্বোচ্চ ফোরাম আওয়ামী লীগের ফোরামে যাতে অবহিত করব এবং আপনাদের মাধ্যমে সেটা আমি করতে চাই এবং নির্বাচন কমিশনও যাতে আপনাদের প্রচারের মাধ্যমে, আপনাদের তুলে ধরার মাধ্যমে আমার মনে হয় তাদের কাছে বিষয়টি পরিষ্কার হবে। চিন্তা করেন, সারা বাংলাদেশে এখনো নির্বাচনের এইরকম কোনো পরিবেশ হয় না। ফলে তারা শুরু করেছে। আজকে ডিসি অফিসে আমার প্রতিপক্ষ স্বীকার করেছে যে হ্যাঁ, তার হাজার হাজার কর্মী সমর্থক ওনাকে এত ভালো জানে যে রাস্তায় নেমে এসে এগুলো করেছে। উনি এতটা জনপ্রিয়, এতটা জনপ্রিয় হইলে আজকে যারা প্রকাশ্য দিবালোকে শত শত মানুষের সামনে দাঁড়িয়ে একজন চেয়ারম্যানকে হুমকি দেয় হাত কাটার, এত জনপ্রিয় হলে তাহলে হাত কাটার দরকার হয় কেন? পৌরসভায় ঢুকতে দেবে না, কথা বলা দরকার হয় কেন? কারণ একটা, কারণ ওনাদের কর্মকাণ্ডের জন্য ভোলার মানুষ কোনোদিনই ওনাদেরকে সমর্থন করেন নাই। নির্বাচন কমিশন যারা এই নির্বাচন অনুষ্ঠানের জন্য সর্বোচ্চ ফোরাম, তাদের কাছে আমার বিনীত অনুরোধ।
এই বিষয়ে মানুষকে হুমকি ধুমকি এইসব ভোট দিতে দিবে না, এই বিষয়গুলো নিয়ে আমি গত এক মাস ধরেই আমার জনগণকে আমি বলছি, মানে এই বিষয়তে উদ্বুদ্ধ করছি যে নির্বাচনটা অত্যন্ত সুষ্ঠু হবে। আর আমাদের পাশে প্রশাসন, সাংবাদিক এবং জনগণ, সাধারণ জনগণ আছে। এই বক্তৃতা করার মুহূর্তে হঠাৎ করে দেখলাম যে একটা মিছিল সালাউদ্দিন মেম্বারের নেতৃত্বে সেখানে উপস্থিত হয়েছে আমাদের পথসভার মধ্যে দিয়ে। তখন আমি মাইকে সবাইকে শান্ত থাকতে বলি এবং আমি মাইকের মধ্যে, মাইকে সালাউদ্দিন মেম্বার আনারসের মিছিল মিছিল, আমি মাইকের মাধ্যমে সালাউদ্দিন মেম্বারকে মানে বলেছি যে সালাউদ্দিন মেম্বার আনারসের মিছিলে, তো সালাউদ্দিন মেম্বার, এখানে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটলে এর জন্য তুমি দায়ী থাকবে। এই রাত্রবেলা তুমি তোমার যেহেতু মিছিল নিয়ে আসছো, তুমি অন্যদিকে চলে যাও। আসলে এই কথাগুলো তারা শোনেই নাই। এটা পূর্ব পরিকল্পিত একটা বিষয়। সেখানে গত কিছুদিন ধরে আমার উপরে একটা আক্রমণের বিষয় আছে, সেটা আমি আঁচ করতে পেরেছি যে বিভিন্ন মাধ্যম থেকে আমাকে প্রতিপক্ষ অন্যেরাই আমাকে এই বিষয়ে বলছে যে আপনি একটু সাবধানে চলাফেরা করবেন, কারণ আপনার উপরে আক্রমণ হতেই পারে। যাই হোক, আমি আজকে সকালেও জানতে পারলাম যে গতকালকে এই বিষয়টা পূর্ব পরিকল্পিতভাবেই ঘটানো হয়েছে। কারণ রাত্রবেলা যেহেতু সালাউদ্দিন মেম্বারের পরে আরো এই পাশে বারেক মেম্বার, তারপরে হচ্ছে যে জলদস্যু ফারুক ব্যাপারী, তাদের নেতৃত্বে তিন দিক দিকে ঘেরাও করে আমার এই সাধারণ মানুষকে ইট, পাটকেল, রামদা এবং আরো ইট দিয়ে, এবং আমি যে অফিসটার মধ্যে আমাদের মানুষজন, সাধারণ মানুষ আটকে রাখে, ওই ঘরটাকেও এত পিটায় ভাঙে কোবানো হয়। আমি সেখান থেকে জনগণকে শান্ত থাকতে বলি। তিনটা হোন্ডা পোড়ানো হয়, মোটর সাইকেলের একটা যে মাইক আর যে গাড়িটা ছিল সেটাও। বা কিছুক্ষণ পরে আমি শুনতে পারলাম যে আহত যাদেরকে আমি বলে ফোন করে অ্যাম্বুলেন্স দিয়ে নেওয়ার জন্য পথের মধ্যে তাদেরকে অ্যাম্বুলেন্স থেকে নামেও বিভীষিকাভাবে তাদেরকে মারা হয়েছে। অ্যাম্বুলেন্সটা আপনারা দেখবেন যে অ্যাম্বুলেন্সটাও ভাঙে শেষ করা হয়েছে, তিনটা হোন্ডা ভাঙচুর, একটা দোকান লুট হয়েছে। এটা বর্বরতা। কেন এসব? আমরা তো একটা সুষ্ঠু নির্বাচন চাই। আজকে আমার পরিবার সহ সবাই আতঙ্কিত যে আমি কি আমার ইউনিয়নে যেতে পারবো কিনা। তারপরে প্রশাসন যাওয়ার পরে অনেক আহত আমার, অনেকে হসপিটালেও আসেন নাই। হবে না, আমাকে পথিমধ্যে আক্রমণ করা হবে। আমি সিদ্ধান্ত নিয়েছি ঘটনাগুলো যদি আমি অপরাধী হই, আমাকেও কোনো মতে আপনারা ছাড় দেবেন না। আমি মাইকে ঘোষণা করেছি যে এখানে একটা দুর্ঘটনা ঘটলে এটার দায়ী কিন্তু তুমি থাকবা সালাউদ্দিন মেম্বার, তুমি তোমার মিছিল নিয়ে তুমি চলে যাও। সেই কথাও সে কি মানেন নাই, লাঠি সোটা দাও অস্ত্র শস্ত্র সহ চারিদিকে আক্রমণ করা। যাই হোক, আপনারা প্রশাসন আছে, তাদের কাছে আমরা।